আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা তোমাদের দাঁড়াও এই যে কবিতাটি রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, এই কবিতার আমরা হাতে কলমে বা অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে জেনে নেব। তো চলো class eight তোমাদের বাংলা বিষয়ের দাঁড়াও শক্তি চট্টোপাধ্যায় এই যে কবিতাটি রয়েছে এই কবিতার আমরা হাতে কলমে এবং অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো এই ভিডিও থেকে দেখে নিই। তো প্রথমে তোমরা এই যে কবিতাটি রয়েছে কবিতাটাকে ভালোভাবে পড়বে, কয়েকবার রিডিং পড়বে, তারপর এখানে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করছি অর্থাৎ হাতে কলমে বা অনুশীলনীর প্রশ্ন এবং তার উত্তর, সেই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে কিন্তু মুখস্থ করে নেবে। এবং এই প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া আছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে চাইলে প্রশ্নোত্তরের পিডিএফগুলো নিতে পারো। এবং সেখানে তোমরা সমস্ত সাবজেক্টের question answer, suggestion, model question paper, okay, syllabus, marks division, এসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। তো চলো এখন আমরা তোমাদের দাঁড়াও শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই যে তোমাদের কবিতাটি রয়েছে এই কবিতার হাতে কলমের যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমাদের বইতে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা ভিডিও থেকে দেখে নিই। তো দেখো এখানে এক নম্বর যে প্রশ্ন রয়েছে একের একের দাগে শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এখানে উত্তর লিখবে শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তেত্রিশ সালে দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে জন্মগ্রহণ করেন। ওকে, এরপর একের দু নম্বর দাগে তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। তো এখানে উত্তর লিখবে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস হলো কুয়োতলা এবং অবনী বাড়ি আছো। ঠিক আছে, এখানে আমরা দুটো লিখেছি, তোমরা যে কোনো একটি কিন্তু পরীক্ষায় লিখতে পারো। নেক্সট প্রশ্ন দেখো, এরপর দু নম্বর দাগের প্রশ্ন রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের একের দাগে বলা হচ্ছে মত শব্দ ব্যবহার করা হয় কখন, তোমার যুক্তির পক্ষে দুটি উদাহরণ দাও। তো দেখো এখানে আমরা উত্তর লিখছি কোনো কিছুর সঙ্গে সাদৃশ্য কল্পনা করতে বা তুলনা বোঝাতে মত শব্দটির ব্যবহার করা হয়। যেমন তুলনা করে বলা হয় ফুলের মতো শিশু, অর্থাৎ ফুলের সৌন্দর্য ও সতেজতার সঙ্গে শিশুর তুলনা করা হয়। ছেলেটি তার বাবার মতো দেখতে হয়েছে, এখানে সাদৃশ্য বোঝাতে মত শব্দটি ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, দেখো এই যে মত এই শব্দটা আমরা তুলনা করতে এবং সাদৃশ্য বোঝাতে এরকম বোঝাতে কিন্তু আমরা এটাকে ব্যবহার করে থাকি। দুইয়ের দু নম্বর দাগে কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? দেখো উত্তর লিখবে একটা স্বাধীন সত্তার ইঙ্গিত আমরা লক্ষ্য করি পাখির উড়ে চলা ও তার আচরণের মধ্যে, আর ঠিক সেই স্বাধীনতারই প্রয়োজন আর্ত নিপীড়িত দুঃখিত মানুষের। তাই দুঃসময় দুঃসময় থেকে মুক্তির আশ্বাস নিয়ে পাখির মতো মানুষের পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে। ওকে, এরপরের প্রশ্ন রয়েছে দুইয়ের তিন নম্বর দাগে মানুষই ফাঁদ পাচ্ছে কবি একথা কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে হ্রস্বই ধ্বনি বা ই ধ্বনি যোগ করেছেন কেন, তোমার কি মনে হয়? এখানে কি উত্তর লিখবে দেখো মানুষের নিজের দুর্দশার কারণ মানুষ নিজেই, তাই কবি একথা বলেছেন।
কিছু মানুষের অর্থ ও ক্ষমতার প্রতি আসক্তি শেষ করে দেয় প্রায় সমগ্র মানব সমাজকেই। মানুষের তৈরি হিংসা, দ্বেষ, লোভ, লালসার হাত থেকে মানুষ বাঁচতে পারে না। মানুষ আজ নিজেই অন্য মানুষকে মারছে, অত্যাচারিত হচ্ছে এক মানুষ অন্য মানুষের কাছে, যা কখনোই কাম্য নয়। তাই মানুষই ফাঁদ পাচ্ছে অংশের মানুষের প্রতি মানুষেরই বর্বরতার কথা জোর দিয়ে বোঝানোর জন্যই হ্রস্বই ধ্বনি ব্যবহার করা হয়েছে। ওকে, এরপর হচ্ছে দুইয়ের চার নম্বর দাগে তোমার মতো মনে পড়ছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? তো এখানে উত্তর লিখবে, আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি মানুষের অসহায়তার কথাটিকে প্রকাশ করতে চেয়েছেন। অবক্ষয়ী সমাজে মানুষ বড় একলা হয়ে পড়েছে, মানুষের ওপর শোষণ পীড়ন চালাচ্ছে আর একদল মানুষ, সামাজিক বিকৃত ও ব্যভিচার যেন মানুষকে গ্রাস করে ফেলেছেন। অথচ এই মানুষেরই মধ্যেই আছে বহু সদ্গুণের সমাবেশ। মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণগুলি আছে সেই সদ্গুণগুলিরই বহিঃপ্রকাশ কামনা করেছেন কবি। সেই মানবিক মানুষের কথাই কবির মনে পড়ছে। এরপর রয়েছে দেখো দুইয়ের পাঁচ নম্বর দেখে, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটির বিশেষত্ব কোথায়? এই ধরনের দুটি বাক্য তুমি তৈরি করো। তো দেখো আলোচ্য পংক্তিটির বিশেষত্ব নানাভাবে লক্ষণীয়। প্রথমত এসে, ভেসে, বেসে তিনটি অসমাপিকা ক্রিয়াপদ এবং সম্পূর্ণ বাক্যটি তিনটি অসমাপিকা ক্রিয়াপদ পদ দ্বারা তৈরি হয়েছে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয়ত আমরা লিখছি শব্দটির মধ্যে একটি ছন্দগত মিল লক্ষ্য করা যায়। এরকম দুটি বাক্য হলো, অর্থাৎ এই শব্দের ছন্দ যে শব্দটা রয়েছে, এই যে বাক্যটা, এর মধ্যে কিছু ছন্দগত মিল রয়েছে, যেমন যে এসে, ভেসে, বেসে, ঠিক আছে, ঠিক আছে। তো এরকম আমাদের দুটি বাক্য লিখতে বলা হয়েছে। তো আমরা লিখছি এক নম্বর দিয়ে ভালো, ভালোকে চাই, মন্দকে চাই এবং তোমাকে চাই, এরকম একটা বাক্য লিখলাম। দু নম্বর হচ্ছে এদেশে ভালোবেসে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এসে মেশে। ওকে, এরকম করে ছন্দ মিলগত আমরা দুটি শব্দ, দুটি বাক্য এখানে লিখলাম। নেক্সট হচ্ছে তিন নম্বর দেখে মানুষ বড় কাঁদছে এ কারণে, কি কারণে কবি এই কথা বলেছেন? এখানে উত্তর লিখবে শক্তি চট্টোপাধ্যায় যে সময়ে দাঁড়াও কবিতাটি লিখেছেন সে সময় গোটা পৃথিবীতে ছিল অশান্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপে ও এশিয়া ইউরোপ ও এশিয়া জাতি দ্বন্দ্বে, অর্থনৈতিক দ্বন্দ্বে নিজেদের মধ্যে ব্যস্ত ছিল। কবিকে পীড়িত করেছিল পীড়িত করছিল প্রতিদিন মানুষের প্রতি মানুষের প্রতি মানুষের হিংস্র আচরণ, মনুষ্যত্বের বিকৃতি। তাই মানুষের হাতে মানুষের অত্যাচার, নিপীড়িত মৃত্যু দেখে কবি মানুষের জীবনের চরম হতাশার ছবি তুলে ধরার জন্য বলে উঠেছেন উদ্ধৃত পংক্তিটি, মানুষ বড় কাঁদছে।
এরপর চার নম্বর দাগে মানুষ বড় একলা তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই পংক্তিটিকে তিনবার ব্যবহার করার কারণ কি বলে কি হতে পারে বলে তোমার মনে হয়? দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও কবিতাটি কবিতাটি থেকে গৃহীত উদ্ধৃত পংক্তিটিতে প্রকাশিত হয়েছে মানুষের চরম দুর্দশার ছবি। সারা পৃথিবী জুড়ে স্বার্থপরতা, মনুষ্যত্বহীনতার ফলে মানুষ ক্রমশ একলা হয়ে যাওয়ার ছবি তুলে ধরেছেন। তার পাশে দাঁড়ানো মানুষের কর্তব্য। সমগ্র কবিতায় মানুষ বড় একলা তুমি তাহার পাশে এসে দাঁড়াও এই পংক্তিটির উপর কবি বেশি আলোকপাত করেছেন, তাই পংক্তিটি তিনবার ব্যবহার করা হয়েছে। এরপরে প্রশ্ন পাঁচ নম্বর দেখে, কবিতাটির নাম দাঁড়াও কথা দাঁড়াও কতটা সার্থক? কবিতাটির নাম মানুষের মানুষ বড় কাঁদছে হতে পারে কি তোমার উত্তরের সপক্ষে তোমার উত্তরের ক্ষেত্রে যুক্তি দিতে এখানে বলা হচ্ছে, ঠিক আছে। তো দেখো আমরা উত্তর লিখছি এখানটায়, কবিতাটি পাঠ করলে দুটি বক্তব্য আমাদের সামনে প্রকাশ পায়, মানবতার অবক্ষয় এবং মনুষ্যত্বের বিকৃতি, মানুষের প্রতি মানুষের হিংস্র আচরণ, মানুষের হাতে মানুষের অপমান, অত্যাচার এবং হনন, এইগুলো। অপরদিকে কবি মানুষের পাশে মানুষকে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। কবি বলেছেন মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, তাই কবি অনুরোধ করেছেন মানবতাকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়ে নিপীড়িত মানুষের দুঃখ কষ্ট দূর করতে। তাই আলোচ্য কবিতাটির নাম দাঁড়াও নামকরণ হিসাবে সার্থক। ওকে, এরপর ছ নম্বর থেকে যেটা রয়েছে, কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? উত্তর লিখবে, শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় কবি মানুষকেই মানুষের মানুষকেই তাদের হারিয়ে যাওয়া শুভ চেতনা মনুষ্যত্ববোধ জাগরণের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। এই বোধই পারে মানুষকে অমানসিক তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। বর্তমান সময়ে কিছু মানুষ হিংসায় মত্ত হয়ে মানুষের উপর অত্যাচার করতে কুণ্ঠিত হয় না। সমাজ থেকে সত্য সুন্দরকে তারা মুছে ফেলতে চায়। তাই কবি বিবেকবান মানুষকে সেই সমস্ত উৎপীড়িত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। অর্থাৎ এখানে বিবেক বোধ সম্পন্ন মানুষকে কি বলেছেন কবি, মানুষের পাশে যারা অসহায় রয়েছে তাদের পাশে এসে দাঁড়াতে বলেছেন। সাত নম্বর দাগে কবিতাটি চলিত বাংলায় লেখা, শুধু একটা শব্দ সাধু ভাষায়। শব্দটি খুঁজে বের করো এবং শব্দটিকে এভাবে ব্যবহার করেছেন কেন কবি, ঠিক আছে। তো দেখো এখানে আমরা উত্তর লিখছি, কবি শক্তি চট্টোপাধ্যায়ের রচিত দাঁড়াও কবিতার মধ্যে শুধু একটি সাধু ভাষার শব্দ আছে, সেই শব্দটি হলো তাহার। ওকে, এটা হচ্ছে সাধু ভাষার একটি শব্দ। বাকি প্রতিদিনের চলিত ভাষার নিত্য নৈমিত্তিক শব্দ ব্যবহারের পাশে সাধু ভাষার ব্যবহার হওয়ার কারণে বক্তব্যকে আরও গভীর করে করে তোলে। তাই এই তাহার শব্দের মধ্যে দিয়ে কবি সারা পৃথিবীর অসহায় মানুষের কথা তুলে ধরেছেন। তাই তার এর বদলে এখানে তাহার শব্দের ব্যবহার করেছেন কবি। তার এর বদলে তাহার শব্দের ব্যবহারে ছন্দের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। ওকে, এখানে কবি কি করেছেন, তার এর বদলে কিন্তু এখানে সাধু ভাষা প্রয়োগ করেছেন তাহার। ওকে, আট নম্বর দাগে কি ঘটেছে লেখন। এখানে প্রথম দেওয়া আছে সন্ধ্যা থেকে সন্ধে, এখানে দেখো আর ফাঁদ থেকে দেওয়া আছে, ফাঁদ থেকে রয়েছে ফাঁদ, তো এগুলো কি ঘটেছে লিখতে হবে। প্রথমটা হচ্ছে সন্ধ্যা থেকে সন্ধে, এখানে কি হয়েছে, এখানে স্বরসঙ্গতির ফলে শব্দের শেষে আ ধ্বনি এ ধ্বনিতে পরিণত হয়েছে। দেখো এখানে সন্ধ্যা আ ধ্বনি ছিল, এখানে এ ধ্বনিতে পরিণত হয়েছে, ঠিক আছে, এ ধ্বনিতে এটা স্বরসঙ্গতির ফলে হয়েছে। এরপর এটা কি হয়েছে, ফাঁদ থেকে রয়েছে ফাঁদ, তো কি দেখো এখানে, এখানে নাসিক্য ভবন ঘটেছে, অর্থাৎ এখানে ছিল ফাঁদ, এটা হয়েছে ফাঁদ, ঠিক আছে, নাসিক্য ভবন ঘটেছে। এরপর তো দেখো এই ছিল তোমাদের ক্লাস এইটের, অর্থাৎ এখানে তোমাদের ক্লাস এইটে দাঁড়াও যে কবিতাটি রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, এই কবিতার আমরা এখানে হাতে কলমে বা অনুশীলনী যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের দেওয়া ছিল সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। সমস্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। প্রথমে তোমরা কবিতাটাকে ভালোভাবে পড়বে, সম্পূর্ণ কবিতার কয়েকবার রিডিং পড়বে, তারপরে এই প্রশ্নোত্তরগুলো তোমরা মুখস্থ করে নেবে। ওকে, এবং এই প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে। ওকে, এবং এর পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া আছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। অ্যাপের মধ্যে তোমরা সমস্ত সাবজেক্টের question answer, suggestion, model question paper, syllabus, mark section এই সব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। ওকে, এবং পরবর্তী তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে অর্থাৎ পরবর্তী গল্প যে কবিতা রয়েছে সেগুলো সমস্ত ভিডিও আমরা পরপর কিন্তু নিয়ে রাখবো, আনতে থাকবো, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।